গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল এগারোটা মতো। তো এখন দেখি ব্লগ স্টার্ট করছি। সকালে উঠে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এখানে সাদা ভাত করেছি, তারপরে এই যে এখানে আছে মার জন্য ডিম সিদ্ধ, এখানে আছে হচ্ছে হলো তোমার মুসুরির ডাল, পাঁচফোড়ন দিয়ে করেছি, ফোড়ন দিয়েছিলাম পাঁচফোড়ন দিয়ে এই যে মুসুরির ডাল করা হয়েছে। আর হচ্ছে হলো তোমার এইখানে করেছি হচ্ছে হলো আলু ভাজা। এগুলো মার জন্যে করলাম, মা তিন বেলা খাবে তার জন্যেতে। আর আমাদের জন্যেতে দুপুরে বিরিয়ানি হবে। তো এই যে দেখো এখানে চাল ভিজতে দিয়ে দিয়েছি, আর এখানে মাংসটা কিন্তু ম্যারিনেট করে নিয়েছি, চিকেন বিরিয়ানি হবে তার জন্যে চিকেনটা, ঠিক আছে। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার আলুগুলো ভেজে তুলে নিয়েছি, আর এই যে পেঁয়াজগুলো বেরেস্তার জন্যে ভেজে নেওয়া হয়েছে। তো তারপরে দেখো এই যে ভাতটা জল অলরেডি বসিয়ে দিয়েছি, তো ভাতটা প্রায় হয়েও এসছে, আর একটুখানি বাকি আছে দেখলাম। তো তারপরেই আমি ভাতটা নামিয়ে দেব, ঠিক আছে। তো দেখো এই যে ভাতটা কিন্তু একদম চালগুলো দেখেছো কতটা সরু সরু, এই চালটা না খুব সুন্দর। তো তারপরে দেখো এই যে এখানে হচ্ছে হলো তোমার ভাতটা তো হয়ে গেল, নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপরে ওই যে হলো তোমার এখন মাংসটা করে নেব। তো মাংসটা তো পুরো ম্যারিনেট করাই আছে, টক দই টক দই দিয়ে সব কিছু মশলা দিয়ে সব দিয়ে হচ্ছে হলো মেখে রেখে দিয়েছিলাম। তো এই যে এখন তেলের উপরে দিয়ে দেবো, আর আলাদা করে কিছু দেওয়ার দরকার নেই, যেহেতু আমি এর মধ্যে সব কিছুই দিয়ে দিয়েছি। আর হঠাৎ করে আজকে বিরিয়ানি তোমরা হয়তো ভাবতে পারো, আসলে কিছুই না, কি বলো তো আমার কাকার মাংসের দোকান, তো ওই চিকেনেরই দোকান আছে। তো হচ্ছে হলো তোমার কাকা এর আগেও একদিনকে বলেছিল, ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কাকা কাকির অ্যানিভার্সারির ভিডিওটা, তো ওই সময়ও কাকা কাকি বলেছিল বিরিয়ানি বানাতে। আসলে কাকি তো খায় না বিরিয়ানি, চিকেন খায় না, তো ওর জন্য আলাদা করে একজনের জন্যে কী বানাবে। কাকা হচ্ছে হলো তোমার দাদা তো বাড়িতে থাকে না, দাদা হায়দ্রাবাদ থাকে, তো ওর জন্যেতে কাকা আর কাকিই থাকে, তো কাকি খাবে না, কাকা একার জন্যে কী বানাবে কাকার জন্যে, ওর জন্যে বানায় না। ওর জন্যে আমাকেই বলে মাঝে মধ্যে বানাতে, বানালে কাকা মাংসটা দেয় আর এইগুলো আমি দিয়ে বানাই, তারপরে কাকাকে দিই। তো সেরকমই তার জন্যে বলেছিল কালকে রাতে কাকি ফোন করে বললো হঠাৎ করে, তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে হচ্ছে হলো তোমার করা যাবে ক্ষণে। তো তার জন্যেই এই যে কাকি সকালে মাংস এনে দিয়েছে, আর আমি এদিকেও সব প্রিপারেশান নিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে দেখো এই যে করতে করতে এই অবধি হয়েছে। তো দেখো এখন হচ্ছে হলো তোমার এই যে মাংসটাকে একটু হলো হচ্ছে হলো তোমার নাড়াচাড়া করে এখন ঢেকে দিলাম, মাংসটা সিদ্ধ হোক। তো দেখো তারপর অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম, মাংসটা কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। এই যে চিনিটা দিতে ভুলে গেছিলাম, তাই একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে হলো তোমার গরম মশলা দেবো, দিয়ে এখন হচ্ছে হলো মাংসটাকে নামিয়ে নেব। মাংসটা কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে গরম মশলাটা দিয়ে আর বেশি নাড়াবো না, জাস্ট একটু হচ্ছে হলো গরম মশলাটাকে মানে জাস্ট মাংসের নিচে নামিয়ে দেবো, ঝোলটার মধ্যে যাতে মেশে তার জন্যেতে।
নিয়েই কিন্তু আমি মাংসটাকে নামিয়ে দেবো, ঠিক আছে? আর এই যে ঝোলটাও এইটুকুই রাখলাম, যেহেতু হচ্ছে হলো তোমার আলাদা চিকেন কষার জন্যে রাখবো, আর হচ্ছে হলো বিরিয়ানিতে দেবো। ওই যে বড় মাংসের পিস যেগুলো দেখছো ওইগুলো সবই বিরিয়ানির মধ্যে দিয়েছিলাম, আর ছোটো মাংস যেগুলো সেগুলো হচ্ছে হলো সব তোমার এমনি আলাদা কষা রেখেছিলাম, মানে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য, ঠিক আছে? কাকাই দিয়েছিল সব এরকম করে পিস করে, মানে আলাদা আলাদা এতে আর ওতে দেওয়ার জন্যে দুরকমভাবে, তো আমিও সেইভাবেই দিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? তো চলো মাংসটা কিন্তু হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিই। তো দেখো আর এই যে এইদিকে দেখো ভাতটা নামিয়ে এই যে সাজিতে ঢেলে দিয়েছিলাম ঝুড়িটাতে, জলটা পুরো ঝরে গেছে আর ভাতটাও পুরো ঝরঝরে হয়ে গেছে। আর এই যে মাংসটাও এখানে পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো দেখো এবার মাংস তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো এখন তো হচ্ছে হলো তোমার এইবার দমে বসাতে হবে। তো তার জন্যে এই যে স্টিলের গামলিটা নিয়ে নিয়েছি, তো ওটা ঢাকা দেওয়া গামলি। তো হচ্ছে হলো তোমার এই যে গামলিটাতে এখন ভালো করে হচ্ছে হলো তোমার ঘি মাখিয়ে নিচ্ছি পুরো তলাটায়। তারপরে এই যে গাটায়ও ভালো করে ঘিটা মাখিয়ে নেব, না নিলে হচ্ছে হলো তোমার হবে না, আগে না লাগিয়ে নিলে না ওই যে চালগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্যেতেই এখন ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এইরকম প্রসেসেই করে থাকি, তোমরা কে কীভাবে করো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমারও যদি এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তোমরাও বলে দিও, তাহলে আমি সেভাবে ট্রাই করতে পারবো, ঠিক আছে? এইভাবে আমি ইউটিউব থেকে দেখে শেখা, তো সেইভাবেই আমি করি। তো কোনোদিনও খারাপ কিছু হয়নি, মানে করেছি বাড়ির যেই কজনকে যেই কদিন দিয়েছি সবাই খেয়ে ভালো বলেছে, কোনোদিনও কেউ বলেনি যে খারাপ হয়েছে বা মানে পারফেক্ট হয়নি, এমন কিছু কোনোদিনও হয়নি, জানো তো। আর আমার হচ্ছে হলো তোমার ওই যে কাকার ছেলে ওই দাদা আমার হাতের বিরিয়ানি খেতে তো খুবই ভালোবাসে। তারপর আমার একটা বন্ধু আছে, ওই বন্ধুটা ওরা বাড়ি আসলেই না আমাকে বলে বিরিয়ানি বানানোর জন্যে, তো ওরা আমার হাতের খেতে ভালোই বাসে। তো তাহলেই বুঝে নাও যে মানে ঠিকঠাক করতে পারি কি না। তো যাই হোক, তারপরে দেখো এই যে দিদিকে ক্যামেরাটা দিলাম, বললাম একটুখানি ধরে দে, আমি হচ্ছে হলো তোমার এইগুলো সব হচ্ছে হলো স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নিই। তো এই যে ঘিটা মাখিয়ে নিয়ে তারপরে প্রথমে চালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ওই যে হলো তোমার চিকেন দিলাম, তারপরে হচ্ছে হলো তোমার ওই যে বেরেস্তাগুলো কিছুটা ছড়িয়ে দিলাম, আর একটু বিরিয়ানির মশলা ঘি দিয়ে নিলাম। তারপরে আবার এই যে এখন ভাত দিচ্ছি, তারপরে আবার স্টেপ বাই স্টেপ ওই জিনিসগুলো সবকটাই আবার একবার করে লেয়ার দিয়ে নেব, ঠিক আছে? দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আর কটা ভাত আছে দেবো, আর এই যে চিকেন আছে কিছুটা চিকেন দিয়ে নেব। আর চিকেনটা তো বেশিরভাগটাই রেখে দিয়েছিলাম, তো শুধু হচ্ছে তোমার ওই বড় পিসগুলোই দেওয়া হয়েছিল। আর সবগুলো তো দিইনি, হচ্ছে হলো তোমার ওর জন্যেতে এইরকমভাবেই আমি করে থাকি। তো তোমরাও কিন্তু আবারও বলছি সবাই কেমনভাবে করো, কী কী প্রসেসে করো, তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই যে বিরিয়ানি বানানোর পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করতে মানে ভুলো না, ঠিক আছে? তোমরাও কমেন্ট করে জানিও। আর এই যে মাংসের কালার, বিরিয়ানি সব কিছু কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো এখানে এই যে সব কিছু কথা মতো তোমাদের যা যা বললাম সব কিছুই আমি আবার দিয়ে নিলাম। আর ওইদিকে আলাদা করে তোমার হচ্ছে হলো তোমার জল গরম করে তার মধ্যে হচ্ছে হলো দুধ আর হচ্ছে হলো মিঠা আতর দিয়ে গুলে নিয়েছি। ওটা একদম লাস্টে এই যে ভাত কটা দিয়ে নিচ্ছি। এবার ওপর দিয়ে আলু দিয়ে দেবো। আর আজকে আর ডিমটা দিইনি জানো তো, আজকে ডিমটা ইচ্ছা করেই আর দিইনি। কাকা অনেকটা মাংস দিয়েছিল দেখলাম, তো ডিম দিলে না আবার বেশি হয়ে যেত, খাওয়ার তো সেইভাবে লোক নেই, ওর জন্যে আর দিলাম না আজকে ডিমটা। তো ডিমটা দিলে এই যে এর উপর দিয়েই ডিমগুলোও সাজিয়ে দিই। তো হচ্ছে হলো তোমার সেটা আজকে আর ডিমটা দিইনি বলে এর উপরে শুধু হচ্ছে হলো তোমার আলুগুলোই দিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে দুধটা দিয়ে দিয়েছিলাম আর বিরিয়ানির মশলা, বেরেস্তা এগুলো দিয়েই কিন্তু আমি দমে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এই যে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এই যে সব কিছু দিয়ে এবার কিন্তু আমি এটা দমে বসিয়ে দেবো, ঠিক আছে? আমার কিন্তু এখানে পুরোপুরি প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো বসিয়ে দাও। তো দেখো এখানে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি অলরেডি দমে, আর এই যে নোড়াটা চাপা দিয়ে দিলাম। তো চলো এটা দমে হোক, ঠিক আছে?
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার কটা, চারটে মতো, চারটে দশ। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই তো হচ্ছে হলো তোমার বিরিয়ানিটা কমপ্লিট করলাম, করে তারপরে দোকানে গেলাম। তখন বাজে হচ্ছে হলো একটা মতো। তারপরে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে তারপরে হচ্ছে হলো দোকানের মাল কেনার ছিল, দোকানের সব মাল নিলাম, নিয়ে আসবো বৃষ্টি। সেই দাঁড়িয়ে থাকলাম কতক্ষণ, প্রায় পনেরো মিনিট মতো। তারপরে পুরো ভিজে গেছি, ভিজতে ভিজতেই বাড়ি চলে আসলাম। এসে চান করতে ঢুকে গেছিলাম, চান করলাম। চান করে নিয়ে তারপরে পুজো দিলাম। জামা কাপড় সব ভিজে গেছিলো, সব ধুয়ে মেলে দিলাম। দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। আর ওইদিকে কাকিকেও বলে রেখেছিলাম যে কাকা যখন খাবে তুমি এসে খাবারটা নিয়ে যেও, কারণ হচ্ছে হলো তোমার আমি বাড়িতে থাকবো না ওর জন্যে। তো কাকি এসে নিয়ে গেছিলো, তারপরে দিদি বাবাকে দিয়ে দিয়েছিলো, আর আমি আর দিদি পরে খেলাম এখন। আর একটু বদ্দাদের ঘরেও দিলাম, ছেলে মেয়ে দুটো রয়েছে, বাচ্চা তো ভালো লাগে না কিছু একটা করলে মনে হয় একটু দিই, তো তার জন্যেই ওদের ঘরেও দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে নিজেরা খাওয়া দাওয়া করে এই জাস্ট ওপরে আসলাম। আর দেখো এর মধ্যে কারেন্টটা এত অসুবিধা করছে, মানে সবার দিয়ে কারেন্ট আছে, কী হচ্ছে বলো তো, ওই যে কারেন্টের সার্ভিস তারে মনে হচ্ছে জং পড়েছে, বারবার আপ ডাউন করছে আর অফ হয়ে যাচ্ছে কারেন্টটা, ঠিক আছে? তো ওর জন্য এই যে অফিসে কমপ্লেনও করলাম, তো তারপরে দেখলাম আবার কারেন্টটা চলে আসলো। এখন জানি না কী হবে, থাকবে নাকি আবার চলে যাবে।
খুব সমস্যা হচ্ছে, একটানা আপ ডাউন করছে, করতে করতে একদম চলে যাচ্ছে, কিছুক্ষণ থাকছে না, আবার আসছে, এরকমই হচ্ছে। তো যাই হোক, এই সব কিছু করে আসলাম। এখন তো চারটে অলরেডি বেজেই গেছে। তো চলো বন্ধুরা একটু শুয়ে নিই, আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা করছি। আর ওইদিকে আবারও মেঘ করেছে আকাশে, আবারও মনে হয় বৃষ্টি হবে, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো হচ্ছে হলো তোমার সেই যে দুপুরে এসেছিলাম, তারপরে তো হচ্ছে হলো তোমার শুয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে এসে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে গেলাম। ওই উঠলাম হচ্ছে হলো তোমার ওই সাড়ে পাঁচটার দিকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। আর কারেন্টের সমস্যা তারপরে আর হয়নি, তারপরে ফুল ফুল কারেন্ট ছিল। তারপরে সন্ধ্যাবেলায় দোকানে গেলাম, গিয়ে দোকান খুলে নিয়ে মালটাল গুছিয়ে নিলাম। তারপরে সন্ধে দিলাম। সন্ধ্যের পর থেকে আবার বৃষ্টি চালু হলো। বৃষ্টি চালু হওয়ার পর পরই কারেন্ট চলে গেল। আর সেই যে কারেন্ট গেছে এখনও অবধি কারেন্ট আসেনি জানো বন্ধুরা। সেই ওর মধ্যে তার বৃষ্টিও বন্ধ নেই, একটানা বৃষ্টি হচ্ছে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে সাড়ে আটটার দিকে আমি আসলাম, এসে হচ্ছে হলো তোমার ওই ভাত বসিয়ে দিয়ে গেলাম। ভাত বলতে ভাত বসানোই ছিল, ভাতটা তো হয়েছিল, মানে মা বাবা মা খেয়েছিল ওই বেলাতে, তো বেশি বেঁচে গেছিলো, তার থেকে মা আর বাবার হয়ে যাবে, ওর জন্য তো ওই ভাতটাই হচ্ছে হলো তোমার একটু গরম করে দিলাম, জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে ফ্যানটা উতলে দিলাম। তো হচ্ছে হলো তোমার তারপরে ভাত হয়ে গেল। বাবা রাতে তো বিরিয়ানি খাবে না, ওর জন্য মা আর বাবার জন্য ভাতটা দিয়ে দিলাম। আর ডাল ভাজা ছিল মার, মা ওই দিয়ে খেয়ে নিয়েছে। আর বাবা তো দুধ ভাত খাবে রাতে। আর আমি আর দিদি হচ্ছে হলো বিরিয়ানিটা খেয়েছি। তো তারপর থেকে কারেন্টের অফিসে কমপ্লেন করা হয়েছে, আরও দুটো তিনটে ঘরে ওরকম কারেন্ট নেই জানো তো। ফোন করা হচ্ছে, কোনো খবর নেই, কিচ্ছু না। বৃষ্টি হচ্ছে, ওরা বলছে বৃষ্টি কমলে যাবে, এইসব করতে করতে গেল সেই এতক্ষণ ধরে। তারপরে এই যে সাড়ে দশটার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে এখন শুনলাম একটা দাদা ফোন করেছিল, বললো এখন নাকি গাড়ি আসছে, জানি না কখন আসবে কি হবে। তো হচ্ছে হলো যাই হোক তোমার, আমি তো ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে বিছানা টিছানা সব করা হয়ে গেছে। আর কারেন্টটা অফ, দেখো কারেন্টটাও নেই। আর আমার চার্জারটা নিচে নিয়ে গেছি, নিচে নিয়ে খাওয়া দাওয়া করলাম। কোনো দিদি খাওয়া দাওয়া করছে, মা তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, তো দিদি খাওয়া দাওয়াটা করে নিই, ওর জন্য চার্জারটা নিচে রেখে আসলাম। নিচেও একটা চার্জার রয়েছে, কিন্তু ওই চার্জারটা যদি চার্জ শেষ হয়ে যায় বাবা আবার খাওয়া দাওয়া করবে, আর কারেন্টের তো কোনো গ্যারান্টি নেই কখন আসবে না আসবে। এই দেখো গাড়ির কথা বলেছে আধ ঘন্টা আগে, এখনও অবধি এখনও গাড়ি এসে উঠতে পারেনি, জানি না কখন আসবে কী হবে। আর বৃষ্টি হচ্ছে তো গরম কম নেই, যেমন গরম তেমন, তার মধ্যে এরকম মশা তো বলে কাজ নেই। তো এই অবস্থা। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা এই অন্ধকারের মধ্যে বড় করতে ইচ্ছাও করছে না, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো চলো এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।